এটা দেখছেন আপনারা গ্রানাইটের সিঁড়ি, আর কালো যেটা দেখছেন মাঝের আইজার বলা হয়, এটা কিন্তু এক কালারের কালো টাইলস লাগানো আছে। তো একটা বিষয় আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব, এই মার্বেলের যখন কাটিং করা হয় সেটা কিন্তু কোনাটা এরকম চারকোনা হয়ে কিন্তু থাকে, কিন্তু এইটা পিছন দিকে আপনারা যে গোলটা দেখছেন রাউন্ড, আমাদের মার্বেলের কাজের ভাষায় একে মল্ডিং বিট বলা হয়। বিশেষ করে মার্বেলের কাজে এই যে দেখুন কত সুন্দর লাগছে মল্ডিং বিটগুলো। মার্বেলের কাজে মল্ডিং বিটটা কিন্তু খুবই একটি কি বলবো গুরুত্বপূর্ণ বিষয়ই বলতে পারেন, কেননা মল্ডিং বিট আপনি যতটা ব্যবহার বেশি করবেন সেক্ষেত্রে কিন্তু দেখতে আরও ভালো লাগবে। হাই গাইস, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে আগেই বললাম মডেলিং বিষয় নিয়ে আজকের ভিডিওটি থাকছে। আমার পিছনে যেগুলো দেখছেন এগুলো সিঁড়ির ধাপ কাটিং করা হয়েছে। তো কিভাবে কি মডেলিং করা হয় সেই বিষয়টা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করছি। তো মডেলিং করার জন্য সর্বপ্রথম এই যেটা দেখছেন এটা হচ্ছে ডায়মন্ড বলা হয়, কেউ কেউ বাটি ব্লেড বলে বা বাটি ডায়মন্ডও বলে, কেননা এই ব্লেডটার আকৃতিটা অনেকটা বাটির মতো। তো সর্বপ্রথম এই যে ডায়মন্ডটা দিয়ে আমি যেটা কাটছি এটার কাজ হচ্ছে কিন্তু শুধুমাত্র কাটিং করা। এবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে সর্বপ্রথম মডেলিংটা শুরুটা কীভাবে কী করব। বিশেষ করে নতুন মিস্ত্রি যারা, সে সমস্ত মিস্ত্রি ভাইদের জন্যই আজকের ভিডিওটি আরও শেয়ার করছি। সর্বপ্রথম এই যে দেখুন এইভাবে কিন্তু মালটা সুন্দরভাবে রাখবেন, রাখার পরে একই লেভেলে প্রথমে এই যে শার্টে দেখুন ব্লেডটা চলছে, আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। ব্লেডটা কিন্তু সর্বপ্রথম এইভাবে শার্টেই কিন্তু চালাতে হবে। আর একটা বিষয় হচ্ছে এই যে লাইনটা আপনারা লক্ষ্য করুন, লাইনটাকে চেষ্টা করবেন সোজা রাখার। শার্টে চালানোর পরেই কিন্তু এবার দেখুন হাতটা কিন্তু আমার হালকা শার্টে গিয়ে ট্যাপার হয়ে কিন্তু চলছে, মানে মোটামুটি একটু অ্যাঙ্গেল হয়ে। তো এইভাবে দুই দিকটা মারার পরেই কিন্তু দেখুন জিনিসটা কিন্তু গোল হয়ে গেছে। আর একটা বিষয় আপনাদের বলছি, এই যে ডায়মন্ড দিয়ে কাটিং হচ্ছে এটা আরেক রকমেরও পাওয়া যায়, সেটা মাঝে খাঁজ করা থাকে, সেটা কিন্তু এক চান্সেও হয়ে যায়। এবার সব পাথরের মাপ তো এক থাকে না, সেক্ষেত্রে একটা প্রবলেম হয়তো বা আসতে পারে। কিন্তু আমি এই যে বাটিটাতে আপনাদের দেখাচ্ছি, আমি এই ডায়মন্ডটাতেই মোটামুটি কমফোর্ট, সমস্যা নেই, আমার কোনো অসুবিধা হয় না। একটা বিষয় বলছি, এই সাইডটাতে কিন্তু আমাদের মার্বেলের কাজ আপনাদের আগে বললাম, সেক্ষেত্রে আমাদের পালিশটা কিন্তু পরে হবে, যেহেতু সমস্ত সেটিংয়ের কাজ হওয়ার পরেই কিন্তু মার্বেল পালিশটা হবে। যাই হোক, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে যে ডায়মন্ড দিয়ে কাটিং করার পরে এরপরে আপনারা যেগুলো এই যেগুলো দেখছেন এগুলোকে আমাদের খাকসি বলা হয়। অ্যাকচুয়ালি এগুলো স্টোন পালিশ, এক এক এলাকায় এক এক রকমের নাম থাকে, এদের সব নাম্বারিং আছে। যেমন এটা আছে 46, এই যে দেখুন, তারপরে 60 আছে, 120 আছে, হ্যাঁ, বিভিন্ন রকম নাম্বারিং থাকে, এক একটা নাম্বারের এক একটা কাজ। তো কত নম্বর পাথর কোনটা চালাতে হবে সর্বপ্রথম কারো জানা না থাকলে সেক্ষেত্রে কমেন্ট করবেন, অবশ্যই আমি উত্তর দেবো। তা যেটা আমি চালু করলাম এটা হচ্ছে 46। আর একটা বিষয় আপনাদের বলছিলাম যেটা, সেটা হচ্ছে আপনারা যখন গ্রাইন্ডার মেশিন নিয়ে বিশেষ করে কাজ করবেন মিস্ত্রি ভাইরা, যত রকমের বিপদ কিন্তু মার্বেলের কাজে এই গ্রাইন্ডার মেশিন থেকেই হয়। এই গ্রাইন্ডার মেশিনটা কিন্তু খুবই একটি খতরনাক মেশিন। তো সেক্ষেত্রে আপনারা বিশেষ করে ডায়মন্ড যখন চালাবেন তখন তো সাবধানতা অবলম্বন করবেনই, আর এই বিশেষ করে যখন স্টোনটা পালিশ করবেন সেক্ষেত্রে এই যখন খাকসিটা চালাবেন অবশ্যই খুবই ধ্যান দেবেন। এক্ষেত্রে কি বলেন তো, অনেক ক্ষেত্রে চশমা ব্যবহার করা তো অবশ্যই সেফ, কিন্তু কি বলুন তো চশমা দিয়ে সবসময় তো আর কাজ হয় না, কেননা যখন ধুলোতে চশমার কাঁচে লাগে সেক্ষেত্রে কিন্তু একটা অস্পষ্ট ভাব চলে আসে। যাই হোক, বলার একটা উদ্দেশ্য, আপনি কাজ করছেন কারেন্ট নিয়ে, এটা আপনাকে ধ্যান দিতে হবে। সেই সঙ্গে এটা কিন্তু একটা ব্লেডের মতোই ধারালো জিনিস, সেক্ষেত্রে এটাকে কিন্তু আপনার যাতে কোনো সমস্যা না হয়, বিশেষ করে অবশ্যই হাতের দিকে তো ধ্যানই দেবেনই, চোখ কান খোলা রেখে কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করে কিন্তু কাজটা করতে হবে। আর এই যে দেখুন, এটা মডেলিং কিন্তু আমার কমপ্লিট। তারপরেও বুঝতে কারো অসুবিধা হলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর অবশ্যই দেব। আর এখানে এই যে আগে বললাম আপনাদের, এটা কিন্তু এইভাবে চারকোনা হয়ে কিন্তু মার্বেলটা সর্বপ্রথম থাকে, তারপরেই কিন্তু এই যে পিছন দিকটা দেখুন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে মডেলিংটা কিন্তু করা হয়েছে। তো আপনারাও কিন্তু খুব সহজেই মডেলিংটা করতে পারেন। এখানে দেখুন কিছুটা মাল মডেলিং করে রাখা আছে। এরপর কিন্তু আমরা এটা সেটিং করব। তো আজকে বিষয়বস্তু এটাই ছিল যে কীভাবে কি মডেলিংটা করা হয়, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই যে দেখছেন সিঁড়ির মর্নিং বিশেষ করে কীভাবে কি করা হয়। তো ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Plassey Vlogs চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিও শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সঙ্গে Plassey Vlogs চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।